বার্সেলোনার তরুণ প্রতিভাবান ফুটবলার লামিন ইয়ামালকে প্রশংসায় ভাসালেন আর্জেন্টাইন তারকা ফুটবলার লিওনেল মেসি। বার্সার সাবেক এই ফুটবলারকে ইয়ামাল যেন তার তরুণ দিনের কথা মনে করিয়ে দেন। সম্প্রতি জার্মানিতে অ্যাডিডাসের এক অনুষ্ঠানে তরুণ প্রজন্মের মধ্যে কাকে নিজের মতো মনে করেন মেসি, এমন প্রশ্নের জবাবে সরাসরি ইয়ামালের নাম নেন তিনি। আর্জেন্টাইন এই কিংবদন্তি বলেন, নতুন প্রজন্মের ফুটবলারদের মধ্যে অনেক সম্ভাবনাময় খেলোয়াড় রয়েছে, তবে যদি একজনকে বেছে নিতে বলা হয় তবে বয়স, অর্জন ও ভবিষ্যৎ বিবেচনায় আমি নিঃসন্দেহে লামিনের নাম বলবো। 17 বছর বয়সী এই তরুণ ফুটবলারকে নিয়ে তিনি আরও বলেন, ফুটবলে অনেকগুলো বিষয় একসঙ্গে কাজ করে, তবে এই বয়সে লামিন দলের গুরুত্বপূর্ণ একটি অংশ হয়ে উঠেছে। তার সামনেই বিশাল ভবিষ্যৎ অপেক্ষমান। শুধু ইয়ামাল নয়, সাবেক ক্লাব বার্সেলোনার প্রতি ভালোবাসাও প্রকাশ করেন মেসি। তিনি বলেন, আমি বার্সাকে লা লিগা, কোপা দেল রে, এমনকি চ্যাম্পিয়ন্স লিগও আবার জিততে দেখতে চাই। যে বছরগুলোতে তা সম্ভব হবে না, তখন তারা অন্তত লড়াইটুকু চালিয়ে যাক। এদিকে মেসির সঙ্গে নিজের তুলনাকে অন্যায় বলে মনে করেন Lamine Yamal. Spanish television channel Antena 3-কে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, মেসির পর্যায়ে পৌঁছানো অসম্ভব, তবে আমাকে ইতিহাসের সেরা ফুটবলারের সঙ্গে তুলনা করা প্রশংসার বিষয়। আমি নিজেকে তৈরি করতে চাই। গত বছর বার্সায় অভিষেক হওয়া ইয়ামাল চলতি বছরে পায়ের জাদুতে বিশ্বজুড়ে ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি করেছেন। স্পেনের হয়ে জিতেছেন ইউরো, এমনকি টুর্নামেন্টের সেরা তরুণ খেলোয়াড় নির্বাচিত হন তিনি। জায়গা পান টুর্নামেন্টের সেরা একাদশেও। এছাড়াও এবছর ইয়ামাল জেতেন গোল্ডেন বয় ও কোপা ট্রফি। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।